আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে নতুন গাড়ির জন্য। হ্যাঁ, মামুন ওয়ার্কশপ থেকে আমি আবার হাজির হয়ে গেছি। আর দেখতে পাচ্ছেন লাল লাল ঝাল ঝাল টুকটুকে একটি গাড়ি, অর্থাৎ এই লাল টুকটুকে গাড়িটি যিনি নিয়ে যাবেন উনি আমার সাথেই আছেন, কারণ উনি বিদেশে ছিলেন, উনি একজন প্রবাসী ভাই। উনি কিভাবে গাড়িটি কিনলেন ওনার থেকে জানবো। তার আগে বলছি, এই গাড়িগুলো 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং শক্তিশালী 1000 ওয়াটের দাদাই কোম্পানির মোটর ব্যবহার করে তৈরি করা হয়। বর্তমানে এই গাড়িগুলো 3,30,000 টাকা দাম। দামটা আবার বলছি, 3,30,000 টাকা দাম। মামুন ওয়ার্কশপ থেকে বর্তমানে এই দামেই ডেলিভারি দেওয়া হচ্ছে। আমি আর দেরি করছি না, সরাসরি আমার সম্মানিত ক্রেতার কাছে চলে যাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের এই যে দর্শকের জন্য কিছু বলবেন, অর্থাৎ আমাদের দর্শক যারা ভিডিও দেখেন তারা নিশ্চয়ই কেউ না কেউ কাস্টমার হচ্ছেন, দেখা মানেই কেনার আগ্রহ করছেন। তো আপনি যে আগ্রহটা করে আমাদের মামুন ওয়ার্কশপ থেকে গাড়িটা আজকে নিয়ে যাচ্ছেন, তো অল্প কথায় কিছু বলার চেষ্টা করেন।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক ভাইদেরকে বলি, আমি গাড়িটা 10-15 দিন আগে আমি অর্ডার করছিলাম। মামুন ভাই বলছে যে আসেন, আইসা আমি অল্প কিছু টাকা বায়না দিয়ে গেছি। তা আমার বাড়ি হয়েছে নরসিংদী জেলা, মনোহরদী থানা। আমি আসছি ওই জায়গাতে। গাড়িটা বায়না দেওয়ার পরে আজকে গাড়িটা ডেলিভারি দিব। ও মনে হয় সপ্তাহে লাগছে, কাজে ধরছে। আর আগে কিন্তু কাজে ধরে নাই, অন্য একটা গাড়ি নিয়ে বিজি আছেন, এক সপ্তাহ লাগছে। যাক, তো এটার দাম হয়েছে আপনার মূল্য 3,30,000 টাকা, 9 সিটের গাড়ি, ড্রাইভার সহ 9 সিট। তো আজকে আমি আসছি, 4 দিন হয়ে গেছে আমার এই ছেলেরে নিয়ে, ওর মাদ্রাসাটা বন্ধ। এখন আপনারা যারা আছেন সবাই আসেন ইনশাল্লাহ। এখনো যে সুন্দর থাকার ব্যবস্থা আছে, আমি পয়লা একটু ভয় ইয়া করছিলাম যে মনে হয় কোনো অসুবিধা হইতে পারে, ইনশাল্লাহ এখনো সম্পূর্ণ নিরাপত্তা বা কোনো অসুবিধা নাই। আপনারা যারা আসবেন সবাই আসেন, আলহামদুলিল্লাহ এন ভালো মডেলের গাড়ি পাইবেন, ভালো ডিজাইনের গাড়ি পাইবেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম, সময় বেশি নাই। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর বেশি বেশি করে শেয়ার করবেন ভাই।
আচ্ছা, আপনি এই ঠিকানাটা একটু পরিষ্কার করুন, আপনি কোথায় গাড়ি নিয়ে?
ঠিকানা আমাদের বাড়ি, হ্যাঁ যাবে আমাদের বাড়ি নরসিংদী জেলা, মনোহরদী থানা, ওই জায়গাতে যাইবে আর কি। জি,
তো ধন্যবাদ আপনাকে।
ওকে।
সুপ্রিয় দর্শক, জেনে নিলেন উনি একজন প্রবাসী ভাই, আমাদের সাথে যোগাযোগ কিভাবে করে গাড়িটি আজকে নিয়ে যাচ্ছেন সুস্থভাবে সেটা জানালেন। আর আমি আপনাদের বলছি, বর্তমানে মামুন ওয়ার্কশপে যে গাড়িগুলো তৈরি হচ্ছে যে পার্টসগুলো বাংলাদেশে আসছে আমরা বাছাই করে যেগুলো খুব শক্তিশালী পার্টস আমরা গাড়িতে ব্যবহার করছি, যে রংটা সবচেয়ে বেশি লাস্টিং সেটা ব্যবহার করছি। আর সবচেয়ে বড় কথা, দক্ষ শ্রমিক দিয়ে, দক্ষ মেকানিক দিয়ে আমরা বর্তমানে এই মামুন ওয়ার্কশপের প্রত্যেকটা গাড়ি তৈরি করছি। তো প্রবাসী ভাইদের আমি আবার আহ্বান করছি, অনেকের কাজের মেয়াদ শেষের পথে হয়তো ভাবছেন বাংলাদেশে আসা মাত্রই কি কোনো কাজ মিলবে, অথবা আরেকটা অপশন আছে, অনেকের বাবা কিংবা ভাই বেকার অবস্থায় আছেন, আপনি বিদেশ থেকে কষ্টে অর্জিত টাকাগুলো প্রতি মাসের টেনশনের উপরে পাঠাতে বাধ্য হচ্ছেন, কিন্তু যদি আপনি এরকম একটা ব্যবস্থা করতে পারেন তাহলে দেশের থেকে আপনার পরিবার সচ্ছলতা লাভ করবে, আপনিও আরামে থাকবেন। তো এই গাড়িগুলো আমরা যে ডেলিভারি দিচ্ছি, আর কালার কম্বিনেশন আপনার পছন্দ মতো। আমাদের ঠিকানা কিন্তু আপনার স্ক্রিনে লেখা থাকলো, আমি বলছি রাজশাহী বেলপুকুর বাইপাস। আর উনি যেটা বললেন থাকার একটা ব্যবস্থা আছে, আপনি নিশ্চিন্তে আসতে পারেন। আর নতুন যারা উদ্যোক্তা, দুটি একটা কনফিউশনে থাকতে পারেন। এক, যে আমি টাকা পয়সা কিভাবে লেনদেন করব, টাকা আমি ঠিক মতো দিয়ে গাড়ি পাবো কিনা। ওনার কাছে তো জানলেন, উনি একটা ভয়ে ছিলেন, তো জেনে নিলেন, ক্লিয়ার ভাবে গাড়িটা পেয়ে যাচ্ছেন। আর একটা অপশন আছে যে নতুন উদ্যোক্তা গাড়িগুলো চালানো তো যায় না। সবচেয়ে মজার ব্যাপার, এই গাড়িগুলো চালানো এতই সহজ, আমরা 10-11 বছরের বাচ্চা দিয়ে ড্রাইভিং করা গাড়িটি দেখেছি। কারণ আপনারা জানেন এই গাড়িগুলোতে জাস্ট এক্সেলেটার প্যাডেল এবং ব্রেক কন্ট্রোলে গাড়িগুলো চলে। এক্সেলেটার প্যাডেলটা এই যে সামনে আপনার এই যে স্টিয়ারিং এর পরে যে প্যাডেলটা আছে, এখানে চাপ দেওয়া মাত্র গাড়ি রানিং হয়ে গেল, আর ব্রেক করলে কন্ট্রোল করেন। শুধু আপনাকে কয়েকদিনের জন্য এই স্টিয়ারিং প্র্যাকটিস করতে হবে। আর প্রতিটা গাড়িতে ড্যাশবোর্ডে আমরা দুটি fan, mobile stand, sound system, একটি চাকা এবং সামান্য টুলস দিয়ে থাকি। তো আর দেরি করবো না, স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে ফোন করে বিস্তারিত জেনে আমাদের কারখানার ভিজিটে চলে আসুন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।